আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব, যে দোয়াটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছিলেন এবং আমাদেরকেও পাঠ করার কথা বলেছিলেন। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত এবং গুরুত্ব অনেক বেশি, তাই সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি। এই দোয়াটির বাংলায় অর্থ, হে আল্লাহ, যেমন ভাবে আপনি আমার চেহারাকে সুন্দর করেছেন তেমন ভাবে আপনি আমার চরিত্রকেও সুন্দর করে দিন। সুবহানাল্লাহ। এই দোয়াটি কখন পাঠ করবেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়নায় নিজের চেহারা দেখতেন তখনই এই দোয়াটি পাঠ করতেন। তাই সবাই যখনই আয়না দেখতে যাবেন, আয়নায় নিজের চেহারা দেখবেন, তখনই এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ চেহারা সুন্দর হবে এবং চরিত্র সুন্দর হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন Islamic video পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।